মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে ঘাটালে এই প্রথম স্বয়মসিদ্ধা প্রকল্প চালু করলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক থেকে লোন নিয়ে স্বনির্ভর হতে পারবেন মহিলারা। বিশেষ কর্মশালায় উপস্থিত ছিলেন ঘাটালের এসডিও, বিডিও, ব্যাংক কর্তা, আইনজীবী সহ অনেকেই। প্রায় 2 শতাধিক মহিলাদের নিয়ে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ঘাটাল শাখার তত্ত্বাবধানে আজ থেকে স্বয়মসিদ্ধা প্রকল্পের প্রক্রিয়া শুরু হলো। ঘাটাল মহকুমার স্বসহায়ক গোষ্ঠীর মহিলাদের নিয়েই আজকে এই প্রকল্পের প্রক্রিয়া শুরু করেন ব্যাংকের কর্মকর্তারা। শুধুমাত্র স্বসহায়ক গোষ্ঠীর মহিলারাই এই প্রকল্পের আওতায় লোনের জন্য আবেদন করতে পারবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিশিষ্ট আইনজীবী সমীর ঘোষ জানান, আজ এই ব্যাংকের তরফ থেকে মহিলাদের হাতে লোনের চেক তুলে দেওয়া হয়। এই প্রকল্পের উদ্দেশ্য হলো মহিলাদের স্বনির্ভর করা, অর্থাৎ মহিলারা স্বনির্ভর হতে চাইলে এই ব্যাংক থেকে নিজেদের চাহিদা মতো লোন নিতে পারবেন। আজকের এই কর্মশালায় উপস্থিত ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস, পশ্চিমবঙ্গের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার deputy general manager Ajit Poddar, regional manager ও এই ব্যাংকের ঘাটালের মুখ্য প্রবন্ধক সায়ন্তন সেনগুপ্ত, স্টেট ব্যাংকের আইনজীবী সমীর কুমার ঘোষ সহ ব্যাংকের অন্যান্য কর্মকর্তাগণ। আজকের এই কর্মশালায় স্বসহায়ক গোষ্ঠীর প্রায় 2 শতাধিক মহিলা উপস্থিত ছিলেন। রিপোর্টে পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Ghatal Republic TV digital media.
Minu জানা। মিনু এক। আলম মল্লিক, এনার হারভেস্টারের লোন হয়েছে স্যার, 29 লাখ 75 হাজার টাকার লোন হয়েছে।
উনি হারভেস্টার লোন পেয়েছেন 29 লক্ষ টাকা।
পরবর্তী হারভেস্টার লোনই আছে আরেকজন, সুদর্শন মাইতি। সুদর্শন মাইতি।
উনি 24 লক্ষ টাকার হারভেস্টার লোন।
গোষ্ঠীর নতুন জনপ্রিয় প্রকল্প সাধন প্রকল্প। এই প্রকল্পে মহিলা স্বনির্ভর গোষ্ঠী সব উপস্থিত হয়েছে। উপস্থিত আছে Deputy General Manager State Bank of ইন্ডিয়ার মাননীয় অজিত পোদ্দার মহাশয়, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার রিজিওনাল ম্যানেজার রিজিয়ন 6
প্রথম হচ্ছে এসএইচজি গ্রুপের প্রতাপপুর ভারত মাতা এসএইচজি, আরপি হচ্ছে মনিকা।
ঘাটাল এবং এই প্রজেক্টের কর্ণধার গিরিধারী নাগ সহ ব্যাংকের বিভিন্ন শাখার
এবার স্বনির্ভর গোষ্ঠীর যেগুলো আমরা
হ্যাঁ, হ্যাঁ, আপনি আসুন, আপনি
প্রতিবেশী যে সমস্ত শাখা আছে, খড়গপুর,
10 লক্ষ টাকা এসএইচজি।